গেমে ঢোকার সাথে সাথেই দেখি লিজেন্ডারি অরোরা বান্ডিল এসে পড়ছে। লিজেন্ডারি অরোরা, বুঝতে পারতেছো, লিজেন্ডারি অরোরা বান্ডিলটা এসে পড়ছে। তো আমার কাছে মোটামুটি বান্ডিলটা নেওয়ার মতো ডায়মন্ড আছে। তো আমরা আজকে সেই ডায়মন্ড দিয়া এই লিজেন্ডারি অরোরা বান্ডিলটা নেওয়ার চেষ্টা করবো। তো ফার্স্টে কি আছে, ফার্স্ট এডিশন কোড, আচ্ছা এটা ব্যাপার না। লুক চেঞ্জার আছে, সুইচ কালার্স আছে, মানে দুইটা কালার, হোয়াইট অ্যান্ড ব্লু। তারপর ডুই মোড আছে, অ্যারাইভাল অ্যানিমেশন আছে, লোডিং কার্ড মানে ব্যাটেল কার্ড আছে, আর মানে ফিমেল মেল দুটোটা মিলাই পড়তে পারবো। তো আমরা ইভেন্টের ভিতরে ঢুকে যাই। ঢুকে যাওয়ার পরে একটা অ্যানিমেশন, অসাধারণ একটা অ্যানিমেশনের ভিতর দিয়ে আমরা এর ভিতরে ঢুকে গেলাম। তো ফার্স্টে দেখতেছি যে এখানে তো ভালোই জিনিস আছে, আফতার আছে, ব্যানার আছে, কাতানা স্কিন আছে। তো এই জায়গায় আমাদের একটা স্পিন করতে লাগবে বিশ ডায়মন্ড, আর দশটার একটা স্পিন করতে লাগবে দুশো ডায়মন্ড। তো এখানে আমাদের আফতার আছে, ব্যানার আছে, একটা কাতানার স্কিন আছে, একটা মাস্ক আছে, মাস্ক কি ধরে নিতে পারো, মাস্ক বলা যায়। তারপর আমাদের লিজেন্ডারি লিজেন্ডারি অরোরা যে বান্ডিলটা সেটা এখানে আছে। তো গাইজ বান্ডিলটা যে জোস, আমার কাছে এটা অতটা ভালো লাগে না, কিন্তু লুক চেঞ্জারের যে বান্ডিলটা না সেটা আমার কাছে অনেক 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 ভালো লাগছে। তো আমরা একটু ব্যাক চলে যাই, দেখি আমাদের ক্যারেক্টার কি করা যায়। ক্যারেক্টার তো ঠিকই আছে, হাতে কিছু নাই, আচ্ছা এটা সমস্যা নেই। তো আমরা এই তো ঢুকা পড়লাম। এখন দেখি বান্ডিলটা কি কি আছে। আচ্ছা থাক, দেখার দরকার নেই। এখানে কি কি আছে, এখানে মোটামুটি আচ্ছা এগুলো কি, এগুলো মানে ভাউচার। হ্যাঁ ভাউচার, এই ভাউচার দিয়ে হয়তো এক্সচেঞ্জ করে বা কি করে এটা ঠিক জানি না, কিন্তু বাট এটা হচ্ছে কি লিজেন্ডারি অরোরা বান্ডিল। এখানে আরও অনেক কিছু আছে, এগুলো যদি আমি স্পিন করেও পেতে পারি বা স্পিন নাও করে পেতে পারি, টোকেনের সাহায্যেও পেতে পারি। তো এখন আমরা বিশের একটা স্পিন করে দিব। তো বিশের একটা স্পিন ডান। আর কি দিছে, ভাউচার দিছে, একটা ভাউচার দিছে। এটা দিয়ে কি করে? আচ্ছা আরও একটা স্পিন করে দিলাম, দেখি কি দেয়। এম সিক্সটির একটা বক্স দিছে, আচ্ছা এটা খুলে ফেলাই। আবার একটা স্পিন করে দিলাম। আরে বান্ডিলে দেখা দিছে, বাট লাভ কি, বান্ডিল তো পামু না, মানে অত সহজে তো গেরিনা দিবে না। তার একটা স্পিন করে দিই দেখি। আচ্ছা কিছুই তো দিতেছে না। আচ্ছা দেখতে থাকি দেখতে থাকি কি দেয়, আমি স্পিন করতে থাকি, তোমরা দেখতে থাকো। আমি <coughs> আমার একটু ঠান্ডা লাগছে তো, এখন তো শীত, সবাই যেন আমি স্পিন করতে থাকি। আরে বান্ডিল বান্ডিল, আরে গাইস বান্ডিল দেখা দিছে, কিন্তু বান্ডিল দিল না। এটা কি দিল? চার্জ বুস্টারের একটা স্কিন দিছে, মানে স্কিন বক্স। তো এখন আমরা কি করবো জানো, আমাদের দুই হাজার ডায়মন্ড এসে পড়ছে, তো এখন আমরা দুইশো স্পিন করবো। তো দেখি আমরা দুইশো স্পিনে কিছু পাই কি না পাই। ফার্স্টের দুইশো স্পিনে যদি কিছু পাওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই। ফার্স্টের দুইশো স্পিন বিসমিল্লাহ করে দিলাম। তো ও ব্যানার দিছে, আচ্ছা কংগ্রাচুলেশনস। তাহলে আরে টোকেন কনজিউম দিল, কেস টোকেন কনজিউম দিল, আমরা তো দেখিই নাই টোকেন কখন দিল।
আচ্ছা যাই হোক, আমরা আফতারটা কালেক্ট করে নেই। তো আফতার এটা ব্যানার। তো আমরা আবার একশো, আচ্ছা ওয়েট, এটা সিস্টেমটা বুঝছি গাইজ, বুঝছি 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 এইটার সিস্টেমটা কি। আচ্ছা আমরা স্কিপ করে দিই, একটা স্কিপ করে দিছি, আর স্কিপ করবো না, ভুলে করে দিছি। তো আরেকটা স্পিন করে দিলাম, দেখি কি পাই। আর দুইটা ভাউচার দিছে, এটা কোনো ব্যাপার না। আর গেরিনা, গেরিনা যে এত পরিমাণ ডায়মন্ড খায় বয়স্কা ঠিক জানি না। আচ্ছা আমরা আবার একটা স্পিন করে দিই। ভাউচার দিছে দুইটা, দুইটা ভাউচার দিছে। আচ্ছা একটা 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 টোকেন দিয়ে দিই গেরিনা, একটা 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 দিয়ে দাও গেরিনা। আচ্ছা আমরা আরেকটা স্পিন করে দিই নাকি, আরেকটা স্পিন করে দিই। আচ্ছা আরেকটা স্পিন করে দিলাম। আরে বান্ডিল, আরে না বান্ডিল দিল না, আচ্ছা টোকেন দিচ্ছে গাইস। আমাদের দুইটা টোকেন হয়ে গেছে অলরেডি, দুইটা টোকেন হয়ে গেছে। প্যারানাই চিল, আমাদের দুইটা টোকেন হয়ে গেছে গাইস। এখন আরো স্পিন করা লাগবে আর। আচ্ছা আরে গাইস আরো দুই, আরো একটা টোকেন, আরে দুইটা বলে ফেলাইছি, আরো একটা টোকেন পেয়ে গেলাম। আচ্ছা যাই হোক ব্যাপার না, আমার তো আজকে অনেক খুশি লাগতেছে। আমি এত কম ডায়মন্ড যদি পাওয়া যায় তাহলে আর কি গাইস। মার্কসও পাইছি, আচ্ছা মার্কস তো আগে থেকে পাওয়া না, মাত্র পেলাম। আরেকটা স্পিন করে দিয়ে দেখি, এবার এবার স্পিনে যদি কিছু দিয়ে দিত তাহলে কতটা ভালো হতো। আচ্ছা দেখি স্পিন করতে থাকি, দেখি কি দেখা যায়, কি কত কতদূর পর্যন্ত যাওয়া যায়। তো আমরা আরেকটা স্পিন করে দিই। এই স্পিনে তিনটা ভাউচার দিছে, সেটা কোনো ব্যাপার না, দিতে থাকুক। আর আমার ওটা ডায়মন্ড কম খরচ হবে। তো দেখি আমি পাইতে, আমি আমার কাছে মোট সাতশো ডায়মন্ড আছে, আমি আরও একটা স্পিন করে দিই। আচ্ছা এখন যদি আরে দিল না গিরিনা, দিয়ে দাও না, আরও একটা দিয়ে দাও, একটাতে দুইটা দিয়ে দাও, একটা স্পিনে দুইটা দিয়ে দাও, একটা স্পিনে দুইটা দিয়ে দিলে তো আমি বান্ডিলটা পেয়ে যাই। আচ্ছা দিবে না হয়তো। আচ্ছা আরেকটা স্পিন করে দিই। আল গাইস আরেকটা টোকেন পেয়ে গেছি গাইস, আরেকটা টোকেন পেয়ে গেছি, আরও স্পিন করতে হবে গাইস। ওয়ান টোকেন পেয়ে গেছি, ওয়ান। আমার আর একটা টোকেন লাগে, মোট চারটা টোকেন আমরা পেয়ে গেছি। তো আমরা আরেকটা স্পিন করে দিই দেখি। আর দশটা ভাউচার দিছে, এই ভাউচার দিয়ে তো কাজও আছে আবার কাজও নাই। আচ্ছা যাই হোক আমি চারটা টোকেন পেয়ে গেছি। তো আমার মনে হয় ডায়মন্ডে শর্ট পড়ে যাবে। আমি কি দুইশো উনপঞ্চাশ ডায়মন্ডে পাবো? মনে তো হচ্ছে না পাবো না। আচ্ছা একটা ভাউচার, একটা ভাউচার না আরও অনেক দিবে, তাহলে কোনো ব্যাপার না। কি গান বলতে, আরে এখন কে জ্বালায় আবার। আচ্ছা আবার একটা, আমরা একটা স্পিন করতে পারবো, ঠিক আছে? আমরা একটা আশির স্পিন করতে পারবো, একশো আশি, তাহলেই আমাদের ডায়মন্ড শেষ। আচ্ছা স্পিন করে দিলাম। আচ্ছা যাই হোক, আরে দিল না কেন, প্লিজ দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে। ঠিক আছে আমাদের ডায়মন্ড শেষ, আমরা আবার ডায়মন্ড টপ করে আসি নাকি? জুমন্ত জু কালিকুত্তার গু।
না ডায়মন্ড টপ আপ হয় নাই এখনও। আচ্ছা আমাদের কাছে আরও কিছু আছে, আমরা এগুলো দিয়ে স্পিন করি নাকি? আমাদের কাছে এটা আছে, আচ্ছা কিছু দিল না, এটা ভাউচার দিয়ে স্পিন করলাম। আচ্ছা ছু মন্ত্র ছু কালাই কুত্তার গু, আমাদের কাছে ডায়মন্ড চলে আয় আয়, আরে আসে না কেন? আচ্ছা যাই হোক আমরা এগুলো ক্লাইম করি। আমি তো ডায়মন্ড টপ আপ করতে দিয়েছি আরও, এখন আসে নাই কেন? আচ্ছা ও হয়তো ডায়মন্ড টপ আপ করে না, আজকে আমার বেস্ট ফ্রেন্ডকে ডায়মন্ড টপ আপ করতে দিয়েছি তো, তো ওরে দিছিলাম। আচ্ছা এখন দেখি যে ডায়মন্ডটা আসতে কতক্ষণ লাগে। আমার যে ডায়মন্ডটা করতে দিছি এখন তো আমার কাছে, আচ্ছা wait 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 wait, আমার আমি এগুলো আমার কাছে অনেক আসছিল, আগে থেকে আসছিল, ঠিক আছে, আমি কয়েকবার পাইছি। আমার কাছে আরও ভাউচার আছে, আমি আরও স্পিন করতে পারবো গাইস, আরও স্পিন করতে পারবো। আচ্ছা যাই হোক দেখি এই এই ভাউচার দিয়ে যদি আমি পায়া যাই গাইস, এই ভাউচার দিয়ে যদি আমি পায়া যাই, আমি আমি জীবনে আমি আমার জীবনে কি কি করে মানে কি করব যদি আমি ভাউচারে পেয়ে যাই। আমি স্পিন করতেছি, তোমরা দেখতে থাকো। আচ্ছা যাই হোক, আর গাইস আর দিল না গেরি না কোনো কাজ করলি। আচ্ছা আমরা এখন একটা ডায়মন্ড টপ আপ করে ফেলাই নাকি? এই যে আমরা ডায়মন্ড টপ আপ করে ফেলছি, আমাদের আইডিতে দুই তিনশো চার ডায়মন্ড এসে পড়ছে। আমরা ডায়মন্ড টপ আপ করে ফেলছি চুটকিতে। তো এখন আমরা আবার স্পিন করব, দেখবো যে পাই কিনা। আমাদের কাছে আর একটা টোকেন লাগে, একটা টোকেন পেলে আমরা বান্ডিল পেয়ে যাব। তো let's start, আমরা আবার স্পিন করব। তো বান্ডিলটা ভাই পুরাই জোস গাইস, পুরাই জোস। তো আমরা আবার স্পিন করে দিলাম, তো দুইশোর স্পিন আবার করে দিলাম, যদি পেয়ে যাই গাইস, পেয়ে গেছি, পেয়ে গেছি গাইস। তোমরা বলো কত ডায়মন্ডে পাইছি গাইস? পেয়ে গেছি গাইস, বান্ডিল পেয়ে গেছি গাইস, গাইস বান্ডিল পেয়ে গেছি। এতটা পরিমাণে যে খুশি লাগতেছে গাইস, কি বলবো। তো আমরা বান্ডিলটা ক্লাইম করে নিলাম। ওফ আচ্ছা আমরা কত নাম্বার কত নাম্বারে গেছি? এডিশন কোড, আচ্ছা নাম্বার টাম্বার ওটা কোনো ব্যাপার না। আমি আগে আমার বান্ডিল বান্ডিল ওকে ওকে ওকে, হ্যাঁ open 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 open, হ্যাঁ কি কি দিছে, অনেক কিছুই তো গাইস। বান্ডিল পেয়ে গেছে তো কম ডায়মন্ডে, আর কত বড় বড় ইউটিউবার অনেক হাজার হাজার ডায়মন্ড খরচ করেও পেলো না, মানে পাইছে পাইছে, বাট ওদের কি হয়েছে জানেন, এই সাত আট হাজার ডায়মন্ড খরচ হয়েছে। তা আমি ডায়মন্ড পেয়ে আমি অল্প মানে অল্প ডায়মন্ডে পেয়ে গেছি আমি গাইস। তোমরা হিসাব করো আমি কত ডায়মন্ডে পাইছি, তোমরা হিসাব করো গাইস। দ্বিতীয়তে তিনশো ডায়মন্ড টপ আপ করছি, তিনশো ডায়মন্ড টপ আপ করে আমরা এই পরে দুইশো স্পিনে পেয়ে গেছি। তো তোমরা হিসাব করো আমি মোট কত ডায়মন্ডে এই বান্ডিলটা পেয়ে গেছি, আমি কত ডায়মন্ডে পাঁচটা টোকেন পাইছি। তো তোমরা দেখো, দেখা তারপর তাড়াতাড়ি কমেন্টে বলবা, ঠিক আছে গাইস? তো আমার অনেক ঠান্ডা লাগছে, আমার কথা বলতে অনেক কষ্ট হইতেছে, আমি ভিডিওটা একটু লেট করে করছি, তো এটা কোনো ব্যাপার না। আর আমার আজকে অনেক খুশি লাগতেছে কারণ আমি অল্প ডায়মন্ডে একটা বান্ডিল পেয়ে গেলাম। তো অনেক অনেক ইউটিউবাররা পায় নাই, তো আমার লাকটা অনেক ভালো, আমার এমনিও লাক অনেক ভালো। আর অ্যানিমেশন কোথায়? আচ্ছা অ্যানিমেশনটা দেখি তো।
অ্যানিমেশন, এই যে look changer guys, look changer guys, animation, অ্যানিমেশনটা আমার কাছে এই দশের ভিতরে আমি আট সাত দিতে পারি। আচ্ছা, এখানে ব্যাটেল কার্ড আছে, আমার কাছে কিছু বক্স টক্স আছে, এগুলো আমি খুলবো না। তো do emote, আচ্ছা ডু ইমোটের বিষয়টা পরে দেখি। আচ্ছা দেখি ডু ইমোটটা, আচ্ছা ডু ইমোটটা কই রাখা যায়? Do emote এখানে রাখবো, এখানে তো সানবাতি মোড, আচ্ছা সানবাতি মোডটা উপরে রাখি নাকি সানবাতি, আচ্ছা কি করা যায়, সানবাতি ইমোটটাই উপরে রাখি। আচ্ছা এটা নিচে রাখি, সানবাতি ইমোটটা উপরে রেখে দিই, এটাই বেস্ট হবে। তো গাইস এই ছিল আজকে আমার ছোট্টখাটো একটা ভিডিও। যদি তোমাদের ভালো লাগে থাকে, যদি ভিডিওটা তোমাদের দেখা উপকারিত হয়, তাহলে ছোট্ট করে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।